কেন না, সিনেমা সিনেমার তো আসলে মানে প্রত্যেকটা অভিনেতার একটা স্বপ্ন থাকে আসলে ভালো একটা সিনেমা করা। তো আমিও তৈরি হচ্ছি, এটা আগে থেকে বলে রাখি যে যে কোনো সময় আসলে ঘোষণা আসবে। তো এটা নিয়ে মানে মানে কি বলবো যে আমি নিজেও ভিতরে ভিতরে অল্প অল্প একটু এক্সাইটেড। তো আমি আসলে ওয়েট করছি আসলে গল্পটা আসলে ঠিকঠাক মতো দানা বাঁধুক আর কি, কারণ এবার আসলে চাচ্ছি এরকম যে পছন্দ করেই ছাড়বো এবার, এরকম একটা কাজ করতে হবে যেন আপনাদের সবার আসলে ভালোবাসাটা আরো অনেক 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 বেশি পাই। এমনি যথেষ্ট ভালোবাসা পেয়ে এসেছি, এত দূর এসেছি যে আপনাদের ভালোবাসা পেয়ে পেয়ে আপনাদের আপনার পাশে ছিলেন বলে আরো অনেক দূর যেতে চাই আসলে। সো
এই ক্যারেক্টারটা তো বুকের মধ্যে আগুন আমরা দেখেছি, কিন্তু এখানে একদমই আসলে একটা মানে একটা সুপার হিরো বলা চলে, বাট একটা super hero with a vulnerable side. So আমি অনেক ইন্সপায়ার হয়েছিলাম যখন মানে ভাইয়াকে দেখে বা ভাইয়া যখন শুটগুলা করছিল। সো হ্যাঁ, আপনি অনেক বেশি হাম্বল হচ্ছেন।
এটা আমার নেচার।
আপু, এই ডিটেকটিভ চরিত্র করতে যে আপনি যে কোনো চ্যালেঞ্জ ফেস করছেন কিনা, এটা তো এই চরিত্র করতে যে আপনি তো গোয়েন্দা চরিত্রটা করেছেন, এটা আসলে কি চ্যালেঞ্জটা, সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আপনার জন্য কি ছিল?
সরি,
আর অপূর্ব ভাইয়ের কাছে প্রশ্ন যে পরবর্তীতে এই সিরিজটার আপনি তো সাধারণত রোমান্টিক ঘটনা করেন, অ্যাকশন
একটা শেষ করুক ভাই, একটা শেষ করুক।
ও তিন চারটে একসাথে
জন্য
কই পাইছেন?
করবে।
ভবিষ্যতে সিনেমা করার ইচ্ছা আছে?
হৃদয় ভাই আছে।
হ্যাঁ, তিন চারটে একসাথে করবে।
পুরোটাই আসলে চ্যালেঞ্জ ছিল। শিহাব ভাইয়া অলরেডি বলছিল যে ভাইয়া আসলে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল আমার কাছে যেটা আমি ফুলফিল করতে পারি নাই, কিন্তু তারপরেও I try to give my hundred percent যে অ্যাক্টিং দিয়ে কিংবা জেস্চার, পশ্চার এবং শিখে এসে আসলে কতটুকু নিজেকে চেঞ্জ করতে পারি এক ধরনের সাবিলাকে দর্শকরা যেভাবে দেখে এসছে সেভাবে সেখান থেকে। সো পুরোটাই চ্যালেঞ্জিং ছিল, স্পেশালি মানে অ্যাকশনটা তো আমরা অনেকবারই বলেছি অ্যাকশনগুলোর কথা যে এটা চ্যালেঞ্জিং ছিল, বাট পুরো স্টোরিটা নিজের মধ্যে ধারণ করা, ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করা খুবই চ্যালেঞ্জিং ছিল। বাট আশা করি দর্শকদের পুরো গল্পটা ভালো লাগবে এবং আমাদের চ্যালেঞ্জটা সার্থক হবে।
আর আমার জন্য প্রশ্ন ছিল যে হ্যাঁ অফকোর্স, কেন না কেন না সিনেমা সিনেমার তো আসলে মানে প্রত্যেকটা অভিনেতার একটা স্বপ্ন থাকে আসলে ভালো একটা সিনেমা করা।
সিনেমা করবেন?
তো আমিও তৈরি হচ্ছি, এটা আগে থেকে বলে রাখি যে যে কোনো সময় আসলে ঘোষণা আসবে। তো এটা নিয়ে মানে মানে কি বলবো যে আমি নিজেও ভিতরে ভিতরে অল্প অল্প একটু এক্সাইটেড। তো আমি আসলে ওয়েট করছি আসলে গল্পটা আসলে ঠিকঠাক মতো দানা বাঁধুক আর কি, কারণ এবার আসলে চাচ্ছি এরকম যে পছন্দ করেই ছাড়বো এবার, এরকম একটা কাজ করতে হবে যেন আপনাদের সবার আসলে ভালোবাসাটা আরো অনেক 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 বেশি পাই। এমনি যথেষ্ট ভালোবাসা পেয়ে এসেছি, এত দূর এসেছি যে আপনাদের ভালোবাসা পেয়ে পেয়ে আপনাদের আপনার পাশে ছিলেন বলে আরো অনেক দূর যেতে চাই আসলে। সো আমার জন্য দোয়া করবেন আপনারা।
সাবিলা আপু, আপনি কি সিনেমা করবেন কিনা যদি কোনো
ভাই, আমরা গোলাম মামুন নিয়ে প্রশ্ন করলে।
মাত্র বললো, মাত্র বললো, মাত্রই বলছে।
আমি বুঝিনি ভাই আপনার প্রশ্ন।
আপুকে বলছি আর কি, মানে আপু কি সিনেমা করবে কিনা?
ও, আপুকে জিজ্ঞেস করছেন,
সিনেমায় কবে দেখা যাবে আপনাকে?
ভাইয়া তো অলরেডি বললো যে প্রত্যেকটা অ্যাক্টরের আসলে সিনেমা একটা স্বপ্ন থাকে, সো আমারও আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এবং আমিও আসলে প্রিপারেশন নিচ্ছি। হয়তো খুব শীঘ্রই আপনাদের সাথে কোনো একটা নিউজ শেয়ার করবো।
ভাই, আমার একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে বাইরে
সিনেমার বাইরে কি কোশ্চেন করতে পারি কিনা, মানে সিরিজের বাইরে?
কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে যে বুকের ভিতর আগুন, ওটা মানে তামিম অংশু ভাই যেটা করলেন, এইটা।
জি।